নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। Sandesh Khali নিয়ে বিতর্ক থামছেই না। সম্প্রতি এক স্টিং অপারেশন ঘিরে ফের জোর চর্চায় Sandesh Khali. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দাবি করা হয়, এক বিজেপি নেতা নিজে মুখে স্বীকার করেছেন যে সন্দেশখালিতে নারী নির্যাতনের ঘটনাগুলি সাজানো। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। সেই ভিডিওকে হাতিয়ার করেই অবশ্য বিগত কয়েকদিন ধরে বিজেপির বিরুদ্ধে তোপ দেগে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরবর্তী ভিডিওতে দেখা যায় সেই নেতা আবার দাবি করেছেন তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে সেই ভিডিওতে। আর এবার এই নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলে বড় দাবি করলেন বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তবে তার দাবির সঙ্গে ভাইরাল মণ্ডল সভাপতির গঙ্গাধর কয়ালের দাবির সঙ্গে মিলছে না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এক স্টিং অপারেশনের ভিডিও। দাবি করা হয় সেই ভিডিওতে সন্দেশখালী দুই মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল দাবি করেছেন যে মহিলাদের ফুসলিয়ে তৃণমূল নেতাদের বিরুদ্ধে পুলিশে ধর্ষণের অভিযোগ করানো হচ্ছে। আসলে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। আর এই কাজে টাকা ও মোবাইল ফোন দিয়ে সাহায্য করেছেন শুভেন্দু অধিকারী। তবে পরবর্তীতে গঙ্গাধর সেই ভাইরাল ভিডিও প্রসঙ্গে দাবি করেছেন, ভিডিওতে প্রযুক্তির সাহায্যে তার ছবি এবং কণ্ঠস্বর বিকৃত করা হচ্ছে। এই সবের মাঝে এই ঘটনা প্রসঙ্গে বিজেপির বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র দাবি করলেন, গঙ্গাধরের বউ বাচ্চার মাথায় বন্দুক ঠেকিয়ে হয়তো এই মিথ্যা বলিয়েছে তৃণমূল। সাম্প্রতিক সেই ভাইরাল ভিডিও নিয়ে একদিন আগেই ভিডিও বার্তায় গঙ্গাধর কয়াল বলেন, ওই ভিডিও চক্রান্ত এবং ষড়যন্ত্র করে বানানো হচ্ছে। হাই টেকনোলজির মাধ্যমে আমার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। আমি সিবিআইকে পুরো কথা জানাবো। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে রেখা পাত্র বলেন, এটা তৃণমূলের একটা চাল, ওরা হেরে যাওয়ার ভয়ে এইসব করছে। যে কোনো কিছুর বিনিময়ে বিজেপির ক্ষতি করার চেষ্টা করছে তৃণমূল। এই নিয়ে তাই আমার কিছুই বলার নেই। তবে এটা তৃণমূলের কাজ, হয়তো ওর বাড়িতে গিয়ে বউ বাচ্চার মাথায় বন্দুক ঠেকিয়ে ওকে দিয়ে মিথ্যা কথা বলানো হচ্ছে। তবে গঙ্গাধরের দাবি, তিনি এই সব কিছু বলেননি, তার কণ্ঠস্বর বিকৃত করা হচ্ছে। এই আবহে বিজেপির মধ্যে যে এই গোটা বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো ধারণা নেই তা প্রকাশ্যে চলে এলো।